স্বাগত সবাইকে। সংখ্যারেখা নাম্বার লাইন, যোগ অথবা বিয়োগ। প্রথমেই বলে রাখি, এই বাচ্চাদের ক্ষেত্রে যারা সিক্সে অ্যালজেব্রা প্রথম শুরু করেছে, এই প্লাস মাইনাস এই চক্করে পড়ে তার মধ্যে আবার একটা লম্বা লাইন টেনে একদিকে প্লাস আরেকদিকে মাইনাস, এই ব্যাপারটা তাদের গুলিয়ে দেয়। তারপরে যোগ বিয়োগ তো তাদের কাছে অনেকটা কঠিন হয়ে যায়। কঠিন কোনো ব্যাপার নেই, চারটে অঙ্ক করাবো টেকনিকের সাহায্যে কায়দা করে তাদের শিখিয়ে দেওয়া যাবে সংখ্যারেখার উপরে কিভাবে যোগ অথবা বিয়োগ করা যায়। তিনটে ধাপ মেনটেন করতে হবে, সেই তিনটে ধাপ ভালো করে মনে রাখো, তাহলে সংখ্যারেখার উপর কোনো ধরনেরই যোগ কিংবা বিয়োগ একদমই আটকাবে না, দায়িত্ব নিয়ে বললাম। চলো তাহলে শুরু করা যাক। সংখ্যারেখাটাকে প্রাথমিকভাবে সবাই জানো, তাও একবার বলে দিই। মাঝখানে থাকে শূন্য। আমরা ছোটবেলায় যে সংখ্যাগুলো শিখে এসেছি 1 2 3 4 5 6, এইগুলো সবসময় সংখ্যারেখার ডান দিকে আছে। তার মানে সংখ্যারেখার ডান দিকটা হচ্ছে চিহ্ন হিসাবে প্লাসের চিহ্ন, ক্লিয়ার? যোগ হিসাবে নয়, কিন্তু যোগ হিসাবে তার টেকনিক আলাদা, এই জায়গাটায় পার্থক্যটা শিখে নিতে হবে। আর সংখ্যারেখার বাম দিকগুলো যে সংখ্যাগুলো হয় সেগুলো -1, -2, -3 এইভাবে চলছে। সেন্সটা কি, শিখছিটা কি? শিখছি এটাই, শূন্য থেকে এক বেশি হচ্ছে +1। একটারও দেখো সাইন দিইনি, সাইন না থাকা মানে এটাও শিখে নাও, সাইন না থাকা মানে হচ্ছে প্লাস থাকা, আর সাইন যদি মাইনাস থাকে সে তো আমরা বুঝেই গেলাম যে এটা মাইনাস আছে। কিন্তু ভুল করো যেখানটায় যে কোনো সাইন না থাকা মানে অল টাইম প্লাস থাকা। তাহলে শূন্য থেকে এক বেশি হচ্ছে +1, তার থেকে আরও এক বেশি হচ্ছে 2, 3, 4, এইভাবে এগোচ্ছে, অর্থাৎ এইটা অসীম অবধি চলে যাচ্ছে, তাই তো এর কোনো শেষ নেই। ঠিক একইভাবে শূন্য থেকে এক ঘর কম সেটা হচ্ছে -1, এই যে -1, তার থেকে আরো এক ঘর কম -2, তার থেকে আরো এক ঘর কম -3, এইভাবে এটাও অসীম অবধি চললো। পরিষ্কার বিষয়টা? তার মানে এখান থেকে আরেকটু বলে দিই, -1 দেখো শূন্যর কাছাকাছি আছে, যে যত শূন্যের কাছাকাছি থাকবে এই মাইনাসের পোর্শনটায় সে তত বড়, মাথায় রাখতে হবে। যে যত শূন্যের কাছাকাছি থাকবে সে তত বড়। আমাদের জেনারেলি আমরা এ পাশটা যদি ডান দিকটা ভাবি, শূন্য থেকে ডান দিকটা, সেটাই যে যত শূন্য থেকে দূরে থাকবে সে বড়। কিন্তু এখানে কিন্তু উল্টো এইভাবে মনে রাখবে যে শূন্যর কাছাকাছি যে আছে সে হচ্ছে বড়। অর্থাৎ যদি -6 আর -3 যদি আমি এদের মধ্যে বলি কোনটা বড়, শূন্যের কাছাকাছি কে আছে -3, তাহলে এই -3টা বড়। চলো তাহলে চারটে অঙ্কের প্রথম অঙ্কটা আগে শুরু করি, সব রকম সাইনের অঙ্কগুলো শিখিয়ে দেবো যাতে কোনোটাতেই অসুবিধা না হয়। অঙ্কটা শুরুর আগে দুটো লাইন আমি লিখে দিচ্ছি, একদম উপরে দেখো প্লাস, এইটা মানে সব সময় ডান দিক, কি ডান দিক? অঙ্কটা যখন করব তখন বলবো মাইনাস, এটা হচ্ছে বাম দিক। আগেই বলেছিলাম অঙ্কগুলো করতে তিনটে ধাপ আমি অনুসরণ করব। নাম্বার 1 ধাপ, 1 নম্বর ধাপটা কি? চিহ্ন দেখে এগিয়ে যাওয়া। ক্লিয়ার? চিহ্ন দেখে এগিয়ে যাওয়া মানে কি? প্রথম সংখ্যাটা দেখো কি আছে, +7। সবসময় গোনা শুরু করতে হবে 0 থেকে, এইখান থেকে গোনা শুরু করলাম। +7 মানে আমি 7টা ঘর যাব। ভুল যেখানে করো শূন্যকেই এক ধরে নাও, না এককে এক ধরবে, তার মানে 1 2 3 4 5 6 7। খেয়াল করে দেখো এত অবধি এলাম আমি, যত অবধি এলাম তত অবধি আমি একটা দাগ টেনে নেবো, তোমরা স্কেল ব্যবহার করবে। এই দিকে গেলাম তাই তো, তাহলে এইখানে লিখবে ডান দিক গেলাম, হ্যাঁ ডান দিক। ক্লিয়ার? যেখানে শেষ করবে সেখানে পেন্সিলটাকে ধরে রাখবে, এই ধরে রাখলাম। তারপরে কি আছে? প্লাস। প্লাস মানে কি বলেছি? প্লাস মানে হচ্ছে ডান দিক। তাহলে যেখানে শেষ করলাম সেই থেকে আরো ডান দিক যাব, কত ঘর যাব? দুইয়ের জন্য। তার মানে এই প্লাস থেকে আমি বুঝলাম ডান দিক যাব না বাম দিক যাব, অর্থাৎ প্লাসের জন্য ডান দিক গেলাম। কত ঘর যাব? দুই ঘর যাব। তাহলে 2 নম্বর স্টেপ হচ্ছে পরেরটা চিহ্ন অনুযায়ী ডান অথবা বাম দিকে যাব। তাহলে এক্ষেত্রে কি হলো? দুই ঘর যাব, এই যে 7 এখানে শেষ হয়েছিল, 1 2, তার মানে এই অবধি। আবার গেলাম, এই আবার ডান দিক লিখে দেবে। তুমি যখন শিখে যাবে এইগুলো না লিখলেও চলবে, কোনো কোনো বিদ্যালয়ের ক্ষেত্রে এইগুলো লিখতে বলে। ক্লিয়ার? এইবার আমি দেখব কোথায় শেষ করলাম। যেখানে শেষ করলাম 0 থেকে তত অবধি দাগ টেনে দেবে। তার মানে 3 নম্বর ধাপ হচ্ছে যেখানে শেষ তত অবধি 0 থেকে দাগ। তাহলে 0 থেকে দাগ মানে কি? এই যে 0, কত অবধি গিয়েছিলাম, এই যে স্কেল ব্যবহার করবে, আমি হাতে এঁকে দিলাম এত অবধি। এত অবধিতে কিন্তু এখানে কিন্তু আর অ্যারো দেবে না। এই লাইনটা হচ্ছে আসলে আমার রেজাল্ট, আনসার বেরোলো। কত আনসার বেরোলো এখানে? +9। তাহলে নির্ণয় যোগফল নির্ণেয় যোগফল সমান +9। ক্লিয়ার? এইবার একটা চিহ্নটা পাল্টে দিচ্ছি, দেখো এই চিহ্নটা এখানে পাল্টে দিয়ে আমি মাইনাস করে দিলাম। অঙ্কটা কি দাঁড়ালো? +7 -2। ক্লিয়ার? +7 আমরা শিখে গেছি। 0 থেকে আমার কি করতে হবে? 7 অবধি যেতে হবে। এই যে গেলাম, দাগ টেনে দাও, এই যে 7, তাহলে এদিকে যাচ্ছি, এত অবধি গেলাম +7। এইবার কি আছে? -2। এখানে -2 কি আছে? বাম দিক। কোথা থেকে বাম দিক? আগেরটা যেখানে শেষ করেছিলাম, আগেরটা কি +7, বলেছিলাম পেন্সিল আটকে রাখবে। এইখান থেকে কোন দিকে আসতে হবে? মাইনাসের জন্য কোন দিকে আসতে হবে? বাম দিকে আসতে হবে। কয় ঘর আসতে হবে? 2 ঘর আসতে হবে। এই লাইনের উপর না আসবে না, নিচের লাইনটা একটা তৈরি করবে। তার মানে এই হচ্ছে 7, এই -2 মানে হচ্ছে বাম দিকে আসবো এক ঘর দু ঘর, তাহলে এত অবধি আসলাম। তাহলে এইখানে তুমি ডান দিক লিখে দিচ্ছ আর এইদিকে বাম দিক লিখে দিচ্ছ। ক্লিয়ার? কতটা আসলাম? 5 আসলাম। তাহলে আবার কি বলেছিলাম? 1 নম্বর ধাপ এই যে করে দিয়েছি, 2 নম্বর ধাপ ফিরে এসছি, এই যে বাম দিক বা ডান দিকে আসবো। 3 নম্বর ধাপ কি ছিল? 0 থেকে যেখানে শেষ করলাম তত অবধি দাগ। তাহলে 0 এইখানটায় শেষ করেছি, এই জায়গাটায় আগে দু মাথার দাগ দিয়ে দেবে। কত অবধি গেলাম? 5 অবধি, +5। নির্ণেয় যোগফল, নির্ণেয় যোগফল +5। ক্লিয়ার? আবার অঙ্কটা পাল্টে দিই, তাহলে কি দাঁড়াচ্ছে একটু দেখে নাও, বুঝেও নাও। -7, 7-এর আগে কি আছে? মাইনাস আছে। মাইনাস মানে কোন দিকে যাব? বাম দিকে যাচ্ছি। এই যে কত ঘর যাব? 7 ঘর যাব। 1 2 3 4 5 6 7, এত অবধি গেলাম। দাও দাগ টেনে, স্কেল ব্যবহার করবে, এটা হচ্ছে বাম দিক। ক্লিয়ার? তারপরেরটা হবে, 1 নম্বর ধাপটা হয়ে গেল। 2 নম্বর ধাপটা কি আছে? পরেরটা চিহ্ন অনুযায়ী ডান বা বাম দিকে যাব। এখানে শেষ করেছি, পেন্সিল তুলবো না তো, তাই তো? পেন্সিল না তুলে তাকাচ্ছে এদিকে। 2, দুইয়ের আগে কি আছে? মাইনাস। তাহলে সেকেন্ড পয়েন্টটা কি আছে? মাইনাস থাকলে কি হবে? বাম দিকে যাব, আরো বাম দিক। কয় ঘর? তার মানে 2 ঘর, 1 2, তাহলে এত অবধি চলে আসলাম। আরো এগিয়ে আসলাম, এটা এদিকে আরো, এটা এদিকে আরো, তাহলে এটা আরো বাম দিক। লাস্ট পর্যন্ত কোথায় আসলাম? এখানে। তৃতীয় ধাপটা কি? 0 থেকে দাগ, তাহলে এই দাগটা টেনে দাও। তাহলে কত এলো আলটিমেটলি? শেষটা কোথায় করলাম? -9। ক্লিয়ার? তাহলে নির্ণেয় যোগফল equal -9। তিনটে অঙ্ক কিন্তু পরপর করে ফেললাম। এইবার এইটাকে সাইনটা পাল্টে দিচ্ছি, পাল্টে দিয়ে এইটাকে প্লাস করে দিই, কি হয় দেখি। এই চারটে টাইপের বাইরে সংখ্যা রেখায় আর অঙ্ক হতে পারে না। যদি চারটে টাইপ শিখে নাও তাহলে সবকটাই তুমি যে কোনো সংখ্যায় দিক না কেন প্লাস মাইনাস করে সবটাই তুমি পেরে যাবে। চলো এই অঙ্কটা তাহলে শিখে নিই। এতক্ষণ আশা করা যায় তিনটে অঙ্কের মাধ্যমে তোমরা সম্পূর্ণটাই জেনে গেছো। এবার আমি বলবো কম, করবো বেশি। -7 বাম দিকে, তাহলে এই বাম দিকে আসলো। কোথা থেকে শুরু হবে মাপা? এইখান থেকে শুরু করলাম, তাহলে এই দিকে আসছি, বাম দিক, তাই তো, বাম দিক। ক্লিয়ার হয়ে গেল। তারপরে কি আছে? প্লাস মানে ডান দিক। তাহলে আমি বলেছিলাম ফেরার ব্যাপার হলে একটু আলাদা লাইন করে দেবে, নাহলে দেখতে অসুবিধা হবে। এই জায়গাটায় মানে এখানে শেষ করেছিলাম। এইবার +2 মানে কোন দিকে যাব? ডান দিক যাব। তাহলে এই দিক থেকে এই দিকে ডান দিক যাব, 2 যাব, দুই ঘর যাব, এক ঘর দু ঘর, এই গেলাম। ক্লিয়ার? এই তাহলে শেষ করলাম কোথায়? এই জায়গাটায়। শুরু কোথায়? মাপতে হবে কোথায়? 3 নম্বর ধাপ, এই দিলাম মেপে। তাহলে এটা আসলে কত হচ্ছে? -5। তাহলে এখানে কি দিয়ে দিলাম? -5। নির্ণেয় যোগফল -5 হয়ে গেল। আশা করা যায় বোঝাতে পারলাম। যদি বোঝাতে পারি আর আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এখানেই থামতে হচ্ছে। আজকের জন্য টাটা, বাই।